পঞ্চায়েত নির্বাচনের একটা সময়ে কিছু মানুষ আমাদের ভুল করেছিল, ভুল বুঝেছিল, বুঝে একটা অন্য রাজনীতি নির্দল টির্দল করেছিল। পরবর্তী সময় আমাদের মানুষরা বুঝতে পারল, যারা তাদেরকে নিয়ে এই ভুল রাস্তায় গেছে সেই লোকটা আজকে তাদের সাথে নেই। তাদের সাথ ছেড়ে দিয়ে ওই গেরুয়া বসন পরে স্বপ্ন দেখছে দিল্লিতে যাবার। দিল্লিতে আপনি যেতে পারবেন ভাই, আপনার অসুবিধে নাই দিল্লিতে যাওয়ার, টাকার আপনার অভাব নেই। আপনি তো কালকেও দিল্লি থেকে এসছেন, আবারও আপনার যা টাকা আছে দিল্লিতে বারবার যেতে পারবেন। কিন্তু ওই যে দিল্লির পার্লামেন্ট, ওখানে পরেশচন্দ্র অধিকারী যাবে, ওখানে আপনি যেতে পারবেন না। ওখানে পরেশচন্দ্র অধিকারী যাবে আপনাদের আশীর্বাদ নিয়ে, আপনাদের সমর্থন নিয়ে, আপনাদের সাহায্য নিয়ে। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা কখনো সাম্প্রদায়িকতাতে আমরা কখনোই সমর্থন করিনি, আগামী দিনেও করব না। দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ উন্নয়ন চায়, দেশের মানুষ পরিষেবা চায়। বিজেপি সেটা দিতে ব্যর্থ হয়েছে। এবং আমরা এটাও দেখেছি নোটবন্দির কারণে বিজেপি যেভাবে সাধারণ মানুষকে এক বছর হয়রানি করেছে, পাঁচশো টাকা হাজার টাকা নোট বন্ধ করে দিয়েছে, এখনো হাজার টাকার নোট বাজারে আসেনি। কেন ভাই? মানুষ কি করেছিল? বলছে কালো টাকা। কালো টাকা কি এই লোকে গ্রামের লোকের হাতে আছে? নাই। কালো টাকা যাদের হাতে আছে, তুমি তো তাদের পার করে দিয়েছো ভারতবর্ষের ওপারে, কোথাও লন্ডনে, আমেরিকায়, সুইজারল্যান্ড, তুমি তো সেখানে তাকে পার করে দিয়েছো, তাদের পার করে দিয়েছো। তাহলে কালো টাকা যাদের রয়েছে চুরানব্বই কোটি লক্ষ কোটি টাকা নিয়ে চলে গেল। তুমি ভাই কি করলে? তুমি তো বলছিলে যে ভারতবর্ষকে পাহারা দিবে, পাহারাদার হয়ে তুমি আজকে সব মানুষের পাশে থাকবে। আজকে তাই তো সারা ভারতবর্ষে একটা স্লোগান উঠেছে, পাহারাদার চোর হয়, পাহারাদার চোর হয়। শত্রুঘ্ন সিনহা একটা জনপ্রিয় মুখ বিজেপির ছিল, বিজেপি ছেড়ে দিয়েছে। ওখানে যশবন্ত সিনহা বিজেপি ছেড়ে দিয়েছে। গুণা বিজেপি করেছে, এর কোনো ক্ষমা নাই। এই Bhetaguri one two Dinhata sub division একটা সময় অশান্ত হয়ে উঠেছিল, একটা চক্রান্ত তৈরি করেছিল। তখনই আমরা বলেছিলাম যে বিজেপির সাথে যোগ আছে। তখন অনেকে ভাবতে পারেনি গ্রামের ভাই বোনেরা, তারা তখন বিশ্বাস করেনি, কিন্তু এখন তারা বুঝে পেরেছে যে তার তলে তলে অন্যরকম একটা প্ল্যান পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনা অনুযায়ী তিনি বিজেপিতে যোগ দিয়ে তিনি প্রার্থী হলেন। আরে ভাই, আগে পঞ্চায়েতে যেত, পঞ্চায়েতে জেতার যোগ্যতা অর্জন করো, তারপরে লোকসভা। লোকসভাটা অনেক দূর, অত দূর তুমি যেতে পারবে না ভাই। যেতে পারবে, প্লেনের টিকিট কেটে যেতে পারবে, আসতে পারবে, কিন্তু ওই যে দিল্লিতে ওই যে পার্লামেন্ট ভবন, পাঁচশো তেতাল্লিশ জন ভারতবর্ষের প্রতিনিধি যেখানে দাঁড়িয়ে কথা বলবে, যেখানে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করবে, পশ্চিম বাংলার প্রতিনিধিত্ব করবে, সেখানে পশ্চিম বাংলার বিয়াল্লিশে একজনও বিজেপি প্রার্থী ওই পর্যন্ত পৌঁছতে পারবে না। মমতা ব্যানার্জি বলেছেন বিয়াল্লিশে বিয়াল্লিশ চাই। আমরা কুচবিহার থেকে বিয়াল্লিশটা শুরু করব, বিয়াল্লিশ আসন শুরু করব, আলিপুরদুয়ার থেকে শুরু করব। আপনারা সাথে আছেন? ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই। সাপ যখন নিজের ঘরে থাকে ভয় থাকে, সাপটা যখন অন্যের ঘরে যায়, সেই সাপটা ওই যে ঘরে যায় সেই ঘরে কিন্তু ঠোকায়, সেই ঘরটা ধ্বংস করে। যা শুরু হয়ে গেছে, আমাদের ঘর থেকে বেরিয়ে গেছে সাপ, আমাদের ঘরে আর ক্ষতি করতে পারবে না। এই যে আমাদের সব নেতৃত্ব, তারা লাঠি হাতে দাঁড়িয়ে রয়েছে আত্মরক্ষার জন্য। যে সাপটা, বিষাক্ত সাপটা এতদিন দুধকলাতে পুষেছিল, যখন সেই সাপটা নিজেদের মানুষের কে ঠোকাতে চাইছে, তখনই তা তাকে বের করে আমরা সরিয়ে দিয়েছি। যে ঘরে গেছে সেই ঘরে ঠোকা, দেখছেন না ভাঙা চুড়ে কত কি শুরু হয়েছে। আরো অনেক কিছু দেখিতে পাবেন, খালি ধৈর্য ধরে থাকেন আর নিজের নিজের বুথ বিপুল ভোটে জয়যুক্ত করেন। প্রত্যেকটা বুথে আমরা বিজেপির, সিপিএম এর ফরওয়ার্ড ব্লকের জামানতটা জব্দ করে দিতে চাই, তার জন্য আপনাদের সাহায্য চাই। এবারে লোকসভা নির্বাচনের চ্যালেঞ্জ, কত ভোটে জিতবো সেটা বড় কথা নয়। বিজেপি দলের বিরোধীদের জামানতটা জব্দ করে আমরা বুঝিয়ে দিতে চাই, অত্যাচারীর জায়গা কোচবিহারে নেই, সন্ত্রাসকারীর জায়গা কোচবিহারে নেই।
এবং আরো যারা আরো যে সমস্ত জনবিরোধী কাজকর্ম, তার জায়গা কোচবিহারে নেই। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলছে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস জোর কদমে এগিয়ে যাচ্ছে। বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবার সেখানে বসবেন, সেই আশায় আমরা অপেক্ষা করব।